আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি। তো সকাল সকালই আপনাদের সাথে আজকের ভিডিওটা শুরু করে দিলাম। আর আপনাদের সাথে আমার সকালটা শুরু করলে আমার দিনটা কিন্তু খুবই ভালো যায়। তো আমি এখানে তেহারির জন্য মাংস রান্না করে নিয়েছি। মাংসটা আমি রাতেই রান্না করে রেখেছিলাম। তো সকাল সকাল তেহারি রান্না করছি, কারণ আজকে আমরা তাসকিয়াকে নিয়ে তাসকিয়ার আম্মুকে দেখতে যাব। প্রায় ১৫ দিন পর তাসকিয়া তার বাবা মার সাথে দেখা করতে যাচ্ছে। তো মামি আমার হাতের তেহারি খুবই পছন্দ করে। তো মামিকে জিজ্ঞাসা করেছিলাম, মামি কি রান্না করে নিয়ে আসবো? তো মামি বলল, তোমার হাতের তেহারি আমার জন্য নিয়ে এসো। তো যেহেতু সকাল সকালে যাওয়ার প্ল্যান করেছি, তাই মাংসটা রাতেই ঠিক করে রেখেছিলাম। এখন শুধু রাইসটা রান্না করে নিব। তেহারির যে মাংসটা রান্না করেছি সেখান থেকে কিছুটা পরিমাণ ঝোল আর তেল নিয়ে আমি রাইসটাকে ভেজে নেব। তেহারির রাইসটা যদি ভালো করে ভাজা হয় তাহলে তেহারিটা কিন্তু খুব ঝরঝরে হয় আর খেতেও খুব টেস্টি হয়। আর যে কোনো রান্না আপনারা চেষ্টা করবেন গরম পানি দিয়ে রান্না করার জন্য, এতে কিন্তু রান্নার টেস্টটাও ভালো হয় আর রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আপনারা অনেকেই আমার কাছে প্রশ্ন করেছিলেন, আমি কিছুদিন আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে আমার ছোট্ট ননদিনীকে নিয়ে। তো অনেকেই প্রশ্ন করেছিলেন যে ওর মার কি হয়েছে, ওর আম্মু কেন হসপিটালে ভর্তি, ও কেন এতদিন আমার কাছে আছে। তো আজকে আপনারা সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, আর আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই আমি আজকে ভিডিওটা তৈরি করছি।
তো তাসকিয়ার আম্মু প্রায় অনেক দিন যাবতই অসুস্থ। মামির কিন্তু এমনিতেও ডায়াবেটিক্স আছে, আর মামির কিন্তু বয়স বেশি না। আপনারা ভিডিওতে হয়তো বা আমি এখন পর্যন্ত মামিকে দেখাইনি, তো মামিকে দেখলে বুঝতে পারবেন মামির বয়স খুবই কম। তো মামির ডায়াবেটিক্স আছে। তারপরে মামির এক বছর আগে মামির গলায় একটা টিউমার ধরা পড়ে। তো তখন সেটা ডাক্তার বলেছিল তেমন কিছু না, সামান্য টিউমার, এটা ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। তো প্রায় কয়েক মাস যাবৎ মামির সেই টিউমারটা একটু বড় হয়ে গিয়েছে আর সেটা ব্যথা করছে। তো মামি হচ্ছে তারপরে আমরা বললাম যে ঢাকা চলে আসতে, ঢাকা এসে ডাক্তার দেখাতে। তো ঢাকা চলে আসার পরে ডাক্তার দেখানো হলো। ডাক্তার যেহেতু টিউমার, সবার প্রথমে টেস্ট দিয়েছে, এফএনএ টেস্টটা দিয়েছে। সো এফএনএ টেস্ট করা হলো, আর অনেকগুলো টেস্ট করা হলো। তো সব টেস্টের রিপোর্টই মোটামুটি ভালো এসেছে, কিন্তু যে এফএনএ টেস্টটা হয়েছে সেই টেস্টের রিপোর্ট আসলো, রিপোর্টে ধরা পড়লো কার্সিনোমা। যদি আমরা সেটাকে সহজ ভাষায় বলে থাকি তাহলে ক্যান্সার। মামির থাইরয়েড আছে, সেই থাইরয়েড থেকে এই থাইরয়েড গ্ল্যান্ড ক্যান্সারটা হয়েছে। তো যেহেতু প্রথম স্টেজেই ধরা পড়েছে, ডাক্তাররা আমাদেরকে আস্থা দিয়েছে যে তেমন কোনো সমস্যা না, এটা অপারেশন করলে ঠিক হয়ে যাবে। আর কিন্তু এখন কিন্তু বাংলাদেশে ক্যান্সারের ট্রিটমেন্ট আছে, আর চাইলে দেশের বাইরেও যাওয়া সম্ভব, কিন্তু যাদের সামর্থ্য আছে হয়তোবা তারা যেতে পারবে, আমাদের হয়তোবা তেমন কোনো সামর্থ্য নেই, তাই আমরা যেতে পারবো না। আমরা দেশেই ট্রিটমেন্টটা করে নিচ্ছি। তো ইনশাল্লাহ আমাদের দেশের ট্রিটমেন্টও কিন্তু খারাপ না, দেশেও কিন্তু অনেক ভালো ভালো ডাক্তার আছে। তো তাসকিয়া তো আজকে খুবই খুশি, ওর বাবা মাকে দেখতে পাবে। তো মামির ক্যান্সারটা ধরা পড়ার পরে আমরা ভেবেছিলাম মামি খুব ভেঙে পড়বে, কিন্তু না, আল্লাহর রহমতে মামি খুবই স্ট্রং একজন ওমেন। মামির মনোবল খুবই ভালো, মনে অনেক জোর আছে। তা না হলে আমরা ক্যান্সার হলে ভাবি এটাই হয়তো বা শেষ, আমাদের জীবনের শেষ এখানেই, কিন্তু আসলে কিন্তু না। ক্যান্সার হলেই যে মৃত্যু অনিবার্য তা কিন্তু না। মৃত্যু তো একদিন হবে, আল্লাহ তো মৃত্যু সবারই লিখেছে, কিন্তু ক্যান্সার হলে যে সব কিছু শেষ হয়ে যাবে তেমনটা ভাবা কিন্তু একদমই উচিত না। আপনার মনোবল যদি ঠিক থাকে আপনি কিন্তু যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে পারবেন, আর সেটা কিন্তু মামির আছে। এবং আমরা আশা করি মামি এই ক্যান্সারকে হারাতে পারবে এবং এই যুদ্ধে আমরাও কিন্তু মামির সাথে আছি। আর আপনারা দোয়া করবেন মামি যাতে এই যুদ্ধে জয়ী হতে পারে, ক্যান্সারের মতন এই মরণ ব্যাধিকে মামি যাতে হারাতে পারে।
এই যে দেখুন তাসকিয়া ওর বাবা মাকে পেয়ে কতটা খুশি হয়েছে, আপনাদেরকে আসলে আমি বলে বোঝাতে পারবো না। ও যে আমাদের কাছে থাকছে এটাই কিন্তু অনেক বেশি। আসলে বাবা মাকে ছাড়া এত ছোট্ট বাচ্চা কিন্তু থাকা সম্ভব না, কিন্তু আল্লাহই হয়তো বা ওর ভিতরে একটা ধৈর্য দিয়ে দিয়েছে যে ও বাবা মাকে ছাড়া থাকতে পারবে। তো মামির কিন্তু একটা চ্যানেল আছে তাসকিয়াস ড্রিম, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। মামির অসুখ সম্পর্কে আরও বিস্তারিত অনেক কিছুই জানতে পারবেন। তো মামির বারান্দা থেকে হাতির ঝিল দেখা যায়, মামি আমাদেরকে দেখাচ্ছিল। আর বাইরের দৃশ্যটা খুব সুন্দর। মামা মামি প্রায় সময় এখানে দাঁড়িয়ে থেকেই তাদের সময় কেটে যায়। তো মামি এমনিতে শারীরিকভাবে আলহামদুলিল্লাহ সুস্থ আছে, তেমন কোনো সমস্যা নেই। শুধু হিমোগ্লোবিনের মাত্রাটা একটু কম আছে, তাই ডাক্তাররা এখনও অপারেশনের সিদ্ধান্ত নিতে পারেনি। হিমোগ্লোবিনটা যদি বাড়ে তখন ডাক্তাররা অপারেশনের সিদ্ধান্ত নিবে, কারণ হিমোগ্লোবিন কম থাকলে মামি কিন্তু অজ্ঞান করা হবে, তখন জ্ঞান আসতে কিন্তু সমস্যা হবে, এটা ডাক্তার বলেছে। ওর মাকে দেখে কি করবে না করবে 15 দিনে সব জমানো কথা বলে দিচ্ছে, ভাবির সাথে কি করে না করে। আর ও তো আমার বাসায় যখন থাকে সকালে ঘুম থেকে উঠেই ভাবি কোথায়, আগে ভাবিকে দেখবে। ও হচ্ছে মার সাথে ঘুমায়, সকালবেলা ঘুম থেকে উঠেই আগে আমার রুমে আসবে আমি কি করছি দেখার জন্য। তো ওর মার সাথে সব গল্প করছে, ওর মা কি করছিল এসব গল্পগুলিও করছে। আর মামির অসুখটা কিন্তু মামি একা লড়াই করছে না, সাথে সমানভাবে লড়াই করে চলেছে আমার মামা। মামা মামিকে এমনভাবে খেয়াল রাখে, আমি জানি না কতজন হাজব্যান্ড পারবে এভাবে তার ওয়াইফকে খেয়াল রাখতে। মামার রাত দিন মামির সাথে কিন্তু আছে, এই হসপিটালে পড়ে আছে, সব কিছু ভুলে, নিজের সন্তান, পরিবার, নিজের ব্যবসা বাণিজ্য সব কিছু ভুলে মামির সাথে আছে। মামিকে খেয়াল রাখছে, মামির কি প্রয়োজন হচ্ছে না হচ্ছে সেটা চেষ্টা করছে যতটুকু সম্ভব মামা পূরণ করার। আপনারা আমার মামা মামি তাদের পরিবারের জন্য দোয়া করবেন, তাদের পরিবারের উপর থেকে যাতে সকল বিপদ আপদ দূর হয়ে যায়, আর আমার মামিকে যাতে আল্লাহ তাড়াতাড়ি সুস্থ করে তার সন্তানের কাছে ফিরিয়ে দেয়, আর অপারেশনটা যাতে সাকসেসফুলি হয়ে যায়। এই যে তারা তিনজন মিলে একসাথে খাওয়া দাওয়া করে নিচ্ছে। আমি আর আঞ্জুম বাসা থেকে হালকা পাতলা খেয়ে এসেছিলাম, তাই আর খাওয়া দাওয়া করছি না।
তো মামির হাতে ক্যানোলা পড়া ছিল, তাই হচ্ছে তাসকিয়া ওর আম্মুর হাতে খেতে পারছিল না, ও একাই খাচ্ছে। মামি নিজেই খেতে কষ্ট হচ্ছিল। আর মামি বলছিল যে অনেক দিন পরে পেট ভরে খেলাম, কারণ আমার হাতের রান্না মামা মামি দুইজনই খুব পছন্দ করে। তো দুপুরে খাওয়ার পরে আমরা সবাই মিলে একটু বাইরে ঘুরতে বের হলাম, কারণ অনেক দিন যাবৎ মামি হসপিটালে আছে। হয়তো বা হসপিটালে একভাবে থাকতে থাকতে কিন্তু বিরক্ত লেগে যায়, হয়তো বা শরীর সুস্থ আছে কিন্তু একভাবে থাকতে ভালো লাগে না। তো মামির মনটা ভালো হবে একটু বাইরে থেকে ঘুরে আসলে, তো এর জন্যই আমরা সবাই মিলে বের হলাম। আর হাসপাতালের বাহিরে অনেক সুন্দর একটা ফুল গাছ ছিল, তাই আমি ফুলগুলো কুড়িয়ে নিচ্ছি। আর এই ফুলের নাম কি আমার সঠিক জানা নেই, আপনাদের যদি কারো জানা থাকে আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েছেন, আপনারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিতে পারেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এখন পর্যন্ত আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। মামি জাতীয় নাক কান গলা ইনস্টিটিউটে ভর্তি আছে, এটা হচ্ছে তেজগাঁও। এই হসপিটালটা হয়তো বা বেশি দিন হয়নি, হসপিটালটা বেশ ভালো লেগেছে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আর তেমন কোনো মানুষও নেই, আর ট্রিটমেন্টও ভালোভাবে হচ্ছে। আর যেহেতু আমার মেঝো মামা স্বাস্থ্য মন্ত্রণালয়ে আছে, মামার অনেক বড় বড় ডক্টরদের সাথে পরিচয় আছে, তো সেখান থেকে আমরা কিছুটা হেল্প পাচ্ছি যাতে ভালোভাবে চিকিৎসাটা হয়। তো ইনশাল্লাহ মামি, আমাদের সবার দোয়া আছে, আর মামির মনোবল যেহেতু ভালো আছে, ইনশাল্লাহ মামি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে এই আশা আমরা করতে পারি। তা আমরা সবাই মিলে হাতিরঝিলে ঘুরতে চলে এসেছি। তো মামা মামি প্রায় সময় হাঁটতে চলে আসে এখানে, যেহেতু একদমই কাছে। তো আজকে তাসকে এসেছে, তাই তাসকিয়াকে নিয়ে চলে আসলাম। আর এই যে এই জায়গাটা দেখুন, এই জায়গাটাতে এত প্রজাপতি ছিল, আমি তো দেখে একদম অবাক হয়ে গিয়েছি যে একটু টাচ করার সাথে সাথে অনেকগুলো প্রজাপতি বের হয়ে চলে আসছে। আবার একটু ভয় পাচ্ছিলাম, কারণ এত ঘন জঙ্গলের মতন হয়ে আছে যে ভিতর থেকে আবার সাপ বা অন্য বিষাক্ত কিছু না বের হয়ে আসে।
তা আমরা চারপাশটা একটু হেঁটে ঘুরে দেখছিলাম, কারণ হাতিরঝিলে আমার কখনো ঘুরতে আসা হয়নি, হয়তো বা গাড়ি দিয়ে যাওয়ার সময় দেখেছি, এভাবে আসিনি হাঁটতে। তো আজকে একটু হেঁটে হেঁটে দেখছিলাম পরিবেশটা কেমন। তো পরিবেশটা এমনিতে ভালো, শুক্রবার একটু ভিড় হবে। তা আমরা যেহেতু দুপুরের পরপর চলে এসেছি তাই বেশি মানুষজন ছিল না। কিন্তু তাসকিয়া তো খুব হতাশ হয়েছে এই জায়গাটাতে এসে। তাসকিয়া ভেবেছিল কোনো পার্কে নিয়ে যাব, হ্যাঁ, কিন্তু এখানে এসে কোনো পার্কের কিছুই পেল না, তাই মনটা খুব খারাপ করছিল। এই যে এখানে তাসকিয়ার ফটো সেশন চলছে, সে ছবি তোলার সময় খুব স্টাইল করতে পারে। আর এই যে আমার ছোট্ট ননদিনীর পরিবার, তার পরিবারটা যাতে এভাবেই হাসি খুশি থাকে আপনারা এই দোয়াটা করবেন। আর চারপাশের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, ভালো লাগছিল দেখতে। আর ব্রিজের উপর থেকে দেখতে খুবই সুন্দর লাগছিল, খুব ঠান্ডা বাতাস চারপাশে। তো সূর্য ডুবে যাচ্ছিল, সন্ধ্যা হয়ে যাবে কিছুক্ষণ পরে, আর আমাদেরও যাওয়ার সময় হয়ে যাচ্ছে। তা আমরা এখান থেকেই বিদায় নিয়ে চলে যাব। মামা মামি হসপিটালে চলে যাবে আর আমরা বাসায় চলে যাব। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, তাসকিয়ার আম্মুর জন্য দোয়া করবেন যাতে তাসকিয়ার আম্মু তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। তো বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।